সবগুলা সুপার ট্রেনিং প্রাপ্ত। সেই সময় সারা ওয়ার্ল্ডে সবচেয়ে বড় পরাশক্তি তারা। আসলিম তাসলাম ছোট্ট চিঠি লিখে দিছে খালেদ বিন ওয়ালিদ। এই চিঠি পাওয়া মাত্র রোমক সম্রাটের পায়ের নিচে মাটি নাই। রোমক সম্রাট বুঝে গেছে মুসলমান জিহাদ করার জন্য আসবে, আর রোমক সম্রাটরা করবে যুদ্ধ। যুদ্ধ আর জিহাদের ভিতরে পার্থক্য হলো, ওই প্রাণান্তকর লড়াইয়ের নাম জিহাদ। আগে আমি মরব না, আগে আমি মারব, প্রয়োজনে অনেককে মেরে সব রক্ত ঢেলে দিয়ে শহীদ হয়ে যাব। বলেন আল্লাহু আকবার। মাশাআল্লাহ। আচ্ছা, জিহাদের স্লোগানটা আরেকজন দেন তো জোরে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহু আকবার। চিন্তা করেন, উনি কি বয়সে আমার চাইতে কম নাকি? আপনাদের কতজনের বয়স ওনার সমান হয়েছে? কি চমৎকার স্লোগান তিনি দিলেন। এই স্লোগান আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ প্রমাণ করে সেদিন বেশি দূরে না, অল্প সংখ্যক আল্লাহর গোলামের এই তাকবীর ধ্বনি বিজয়ী হবে। জোরে করে আল্লাহু আকবার। এবার খালেদ বিন ওয়ালিদ চিঠি লিখলেন আসলিম তাসলাম। রোমক সম্রাটের পায়ের নিচে কম্পন শুরু হয়ে গেছে। সে চীনের সম্রাটের কাছে চিঠি লিখছে, ভাই খালেদ বিন ওয়ালিদ আসতেছে ছত্রিশ হাজার নিয়ে। আচ্ছা কন্ত দেখি তারা কত? দুই লাখ চল্লিশ হাজার লোক ছত্রিশ হাজারকে কি পরিমাণ ভয় পেয়েছে চিন্তা করেন। চীনের সম্রাট উল্টা চিঠি লিখে দিছে, ইন্না কাওমান লাউ আরাদু আন ইয়াখলাল জাবাল লাখালাউ। মুসলমান এমন এক জাতি, মুসলমান যদি পাহাড়কে বলে পাহাড় তুমি সরে যাও, পাহাড় সরে যাবে।
আমাদেরকে আপনারা বলেন পাঁচ মিনিটে বাংলাদেশ দখল করবেন। বাংলাদেশের মুসলমানেরা লোহার বুট দাঁত দিয়া চাবাইতে পারে, এমন বিষাক্ত কোন দাঁত দুনিয়ার বুকে তৈরি হয় নাই, হয় নাই, হয় নাই। বাংলাদেশের ঘুমন্ত মুসলমানেরা নারায়ে তাকবীর স্লোগান নিয়ে যেদিন জাগ্রত হবে, টাকনু পর্যন্ত রক্ত পৌঁছায় যাবে, বিজয় কেবল মুসলমানদের হবে। এটা আমার কথা নয়, আল্লাহর নবী বলে গেছেন বিজয় মুসলমানদের হবে, কাজেই শঙ্কিত হওয়ার কোনো কারণ নাই। ছত্রিশ হাজার সাহাবী টানা এক সপ্তাহ লড়াই করার মধ্য দিয়ে, জিহাদের প্রাণান্তকারী লড়াইয়ের মধ্য দিয়ে মালিক বিজয় দিয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার। চিন্তা করেন, এই ছত্রিশ হাজার সাহাবায়ে কেরাম জীবন দিয়ে ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ করে গেছে। আমরা ইসলামের জন্য কিছু করতে পারি নাই, সারা জীবন ইসলাম থেকে নিয়ে গেছি। আজকের মাহফিলে আসছি, ইলিয়াস ভাই কি রেখে কি খাওয়াবে, বিস্কিট, চা, নাস্তা, হুজুর একটু খানা খাইলে বেশি খুশি হইতেন। এই যে আপনারা এক রাতে আমাদেরকে যে সম্মান দিচ্ছেন, সাহাবায়ে কেরাম শুধু কষ্ট করে গেছে, কিছু নিতে পারে। মুসআব বিন উমায়ের উহুদের প্রান্তে শহীদ হয়ে নিথর দেহ নিয়ে পড়ে আছে, এক টুকরা কাপড় নিতে পারে নাই। নবীজি বললেন, একটা টুকরা কাপড় আনো। মাথা ডাকলে পাটা বের হয়ে যায়, পা ঢাকলে মাথাটা বের হয়ে যায়। আল্লাহর নবীর বড় মায়া লেগে গেছে। যেই মুসাব ইসলাম গ্রহণ করার আগে এক জামা দ্বিতীয়বার পরে নাই, এত দামি আতর গুলা মাখতেন, রাস্তা দিয়ে হাঁটলেই মানুষ বলতো মুসাব বিন উমায়ের গিয়েছে। ইসলাম গ্রহণ করে সব হারিয়ে এক টুকরা কাপড় নিয়ে যেতে পারে। আল্লাহর নবী বলেছে, আমার মুসাবের মাথাটা কাপড় দিয়ে ডেকে দাও, পাটাকে ইদখির নামক আরব দেশে একটা ঘাস পাওয়া যায়, এই ঘাস দিয়ে ঢেকে দিও। ইসলামের জন্য এক টুকরা কাপড় নিয়ে যেতে পারে না। আমার নবী প্রায় সময় ফজরের নামাজের পরে নামাজের পরে যখন ঘরের ভিতরে যেতেন, গিয়ে বলতেন, তোমাদের কাছে কি কিছু আছে?
আম্মা জানেরা বলতেন নবী কিছুই নাই। আল্লাহর নবী বলতেন আমি রোজা রেখে ফেললাম, সাহারি করতে পারে নাই, এক ডোক পানিও নবী খান নাই, এরপরেও নবী রোজা রেখে ফেলতেন। ইসলামের পরতে পরতে সুখ শান্তি নবী করেন নাই। হযরত ওমর বলেন, একদিন ঘরের ভিতরে প্রবেশ করলাম, নবীজির পিঠের দিকে তাকাইলাম, তাকায় দেখি চাটাইয়ের দাগগুলা পড়ে গেছে। হযরত ওমর আর ঠিক থাকতে পারে নাই, চোখ দিয়ে পানি ঝরতেছে। আল্লাহ নবী বললেন, ওমর তোমার চোখে পানি কেন? কেন তুমি কাঁদতেছ? হযরত ওমর বলেন, নবী ঘুম থেকে উঠছে, চাটাইয়ের দাগগুলা পিঠের মধ্যে পড়ে গেছে, আমি ওমর সহ্য করতে পারি নাই। আল্লাহর নবী বলতেছে, ফালাহুমুদ দুনিয়া, পৃথিবীর অন্যান্য সম্রাটদের জন্য দুনিয়ার সুখ শান্তি আছে, ওয়ালানাল আখিরা, আমাদের জন্য আখিরাতের শান্তি যিনি দিয়ে দিবেন তিনি কে? শেষ কথা বলবো পাঁচ মিনিটে। এ প্রকার না, ইনেটা কথা নিবা কি না? ইনশাল্লাহ আগামী বছর একদিনে এত ওয়াজ করি ফেলে। আচ্ছা, একদিনে যদি এত ওয়াজ করি ফেলে বাজ ইন আল্লাহ ঠক হয়ে যাবে না? মাশাআল্লাহ, ইনশাআল্লাহ। ও বাজিরা ইতে আরেক চালাক বাজ। আমি মাগরিবের পরে আই, ইতে কয় হুজুর একখানা নাস্তা টাস্তা সব বাকি রই তো, আমি নাস্তা টাস্তা করি খালি চলে যাবে। আর নাস্তা করতে গেছে আর কোনো খবর নাই। যাক আলহামদুলিল্লাহ, এবার আমরা একটু কম, আমরা ইসলামের জন্য তেমন কিছু দেই নাই, সব সাহাবায়ে কেরাম দিয়ে গেছে। এবারে ইসলামের জন্য অন্তত আপনার জীবনের শ্রেষ্ঠ শক্তিটুকুন দেওয়ার চেষ্টা করবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? যারা এখনো কোরআন থেকে রাজনীতি খুঁজে পান না, আটটা পয়েন্ট আপনাদেরকে শোনায় দিই। কয়টা? পাঁচ আর তিন কত হয়? এক নাম্বার পয়েন্ট সূরা মায়েদা। আমরা তো খুলে খুলে দেখার সময় নেই, এই জন্য অন্তত শুনে শুনে কানের মধ্যে দিয়া কলবের ভিতরে বসাইবেন। না না, খুলি দেখার সময় না, তো অনেক ব্যস্ত না, ইতরা তো আমাদের মতো ফ্রি লোক না, এই জন্য আমরা বেশি ব্যস্ত মানুষ। খালি একটু কানের মধ্যে শুই না, অন্তরের ভিতরে বসাইবেন আর চিন্তা করবেন আসলে আসেনি।
একজনে আগেই কইছে আছে হুজুর। এবার আমি আটটা পয়েন্ট বলি, এরপরে আপনি দেখেন আছে না নাই, আমি নিজে বলি। ওয়ানিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ। ও নবী, বিচার করা লাগবে কোরআন দিয়ে। আওয়াজ করে বলেন কি দিয়ে? তো কোরআন দিয়ে বিচার কি বাংলাদেশে শুরু হয়েছিল? সুপ্রিম কোর্টে, হাইকোর্টে, কোথাও কোরআনের বিচার এখনো শুরু হয়নি। বস্তা পচা ব্রিটিশদের বিচার দিয়ে, তাদের লিখিত বিচারগুলো দিয়ে আমার দেশে আইন আদালতগুলা চলে, ঠিক কিনা কর? আর আল্লাহ বলছে কি দিয়ে চালাইতে হবে? তাহলে কোরআন দিয়ে যদি চালাইতে হয় তাহলে ক্ষমতায় যাওয়া লাগবে কোরআন বোঝা লোকদের। একখানা ডর হরি হন না। দুই নম্বর আল্লাহ বলেন ওয়ালা তাত্তাবি' আহওয়াআহুম, মন গড়া কোনো বিচার চলবে না। আওয়াজ করে বলেন কি গড়া? আমাদের দেশে যারা আল্লামা দেলওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইকে তেরো বছর যারা জেল খাটিয়েছে, এই বিচার নিঃসন্দেহে মন গড়া বিচার। জাতির শ্রেষ্ঠ সন্তানদেরকে যারা এই জাতির কাছে একটা বারের জন্য অন্যায় অপরাধ করে নাই, সেই মানুষগুলাকে যারা ফাঁসি দিয়েছে, এই বিচারগুলো ছিল মন গড়া বিচার। তাহলে এবার একটু কর, এরকম মন গড়া বিচার যদি বাদ দিতে হয়, এই কোরআনের শাসনের দরকার আছে না? তিন নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াহযারুহুম আন ইয়াফতিনুকা আন বা'দি মা আনজালাল্লাহু ইলাইক। ও নবী, সতর্ক থাকা লাগবে, কিছু যেন।